আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, একটা মাস করে আসে আর একটা করে নতুন নিয়ম বা পূজা পার্বণ চালু হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা দুই দিনের ভিডিও। পৌষ সংক্রান্তির আগের দিন আর পৌষ সংক্রান্তির দিন আমরা কি কি করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্রথমের দিকটা এটা আগের দিন। তো আগের দিনই আমি পৌষ সংক্রান্তির দিনে যে কাজকর্মগুলো থাকে বেশিরভাগ কাজকর্ম আগের দিন হচ্ছে গিয়ে করে রেখেছিলাম। তো যাই হোক, বিছানাপত্র তুলে এখন ঘরটাও ঝাড়ু দেইনি। এই যে দেবাকে সোয়েটারটা পরিয়ে দিচ্ছি, একটু হাওয়া উঠেছে, ঠান্ডা লাগছে, পাতলা একটা সোয়েটার পরে আছে, সেই জন্য ওকে সোয়েটার পরিয়ে দিয়ে এই ঠাকুর ঘরের বারান্দার মধ্যে রোদ উঠেছে, ওখানে ও রোজ দিনে সকালবেলা করে একটু একটু বই পড়ে। আমি তো কাজের চাপে সকালবেলা ওকে পড়াতে পাই না, ওকে ওই দাগটা নিয়ে মানে দাগ টেনে টেনে দিই খাতার মধ্যে, ও ওই দেখে দেখে লেখে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, আর ভিডিওটার কোন অংশটা তোমাদের কাছে সব থেকে ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে বলবে। যাই হোক, ওকে দেখো সোয়েটার পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে এখন বই খাতাগুলো বের করে দিয়ে দাগ টেনে দিয়ে আমি চলে এসেছি ঘরের ভিতরে। তো ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘর হচ্ছে কি ঝাড়ু দিয়ে তারপর ঘরটা ভালো করে মুছে নিয়ে নেব। তো এই বাঙালিদের মনে এই জন্যে কিন্তু সব সময় আনন্দ থাকে, কারণ কি বলতো, কয়েকদিন পর পর যেতে না যেতে একটা না একটা উৎসব শুরু হয়ে যায়, সেই জন্য মনের ভিতরে সবারই কিন্তু আনন্দ একদম আর ধরে না। তো পৌষ পার্বণের অপেক্ষা করতে করতে পৌষ পার্বণের দিনটা কিন্তু আমাদের সামনে চলে এলো।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, হ্যাঁ হাঁপিয়ে গেলাম। এখন সকাল 8টা বাজে, বাসি কাজকর্ম মোটামুটি প্রায় শেষের দিকে, এখন শুধু গোয়াল ঘরে গোবরটা ফেলবো। তো এই যে দেখো পিছনে কারো গরু ছাগল এখন আনেনি এই শীতের মধ্যে, আমি নিয়ে আসলাম, এই যে জমিতে বাঁধলাম, এখন না বাঁধলে আর সময় হবে না। আজকে সোমবার, আজকে থেকে দেবার স্কুল শুরু, আজকে ও স্কুলে যাবে, তো সেই জন্যে তাড়াতাড়ি স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্না বসাতে লাগবে। বাজার খরচা কিচ্ছু নেই ঘরে, তেল টেলও শেষ হয়ে গেছে। ওর বাবা ব্রাশ করতেছে, সকাল সকাল বাজার করে নিয়ে আসবে, তারপরে রান্না করবো। এদিক দিয়ে যাও। তো দেবা বই পড়তেছে, বই পড়া বাদ দিয়ে আমার সঙ্গে আসলো, ও নাকি যাবে বুলুকে দেখতে, বুলুকে বাঁধা হবে, ও নাকি যাবে। তো যাই হোক, পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। তো কি আর বলবো, বাড়ি যাই, হাঁপিয়ে গেছি, বাড়ি গিয়ে কাজকর্ম আর ওই গোবর টোবরগুলো ফেলে ফটাফট স্নানটা সেরে নিই, দেখতে থাকো।
তো বাড়ি এসে স্নান সেরে নিয়ে পূজাটাও সেরে নিয়েছি। পূজা করে দেখো এই সবজিগুলো কাটলাম। তো শাক বেছে নিলাম, শাক বেছে নিয়ে এখন হচ্ছে কি ধুয়ে নিচ্ছি। আর সিম নিয়ে এসে সিম কেটে নিয়েছি। শাকগুলো আজকে গামলার মধ্যে করে ধুয়ে নিচ্ছি। তো এর আগের একদিন মানে ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম আমি সাজিতে করে শাক ধুচ্ছিলাম। একজন কমেন্ট করেছিল যে বালতিতে করে শাক ধুবে তাহলে বালুটা নিচে পড়বে। সেটা তো সত্যি, আমার অতটা না খেয়াল থাকে না, বালতির মধ্যে ধুই বা গামলার মধ্যে ধুই তাহলে হচ্ছে কি শাকের মাটিগুলো বা বালুগুলো নিচের মধ্যে পড়বে, তাড়াতাড়ি ধোয়া হয়ে যাবে। ওই যে কী বলতো, তাড়াহুড়ো করে কাজ করতে যায় অতটা খেয়াল থাকে না। যাই হোক, গামলার মধ্যে শাকগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখো ভেজ ডাল একটু করে নিচ্ছি, ওই বিনস আর গাজর দিয়ে। ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর একদম টাটকা টাটকা সুন্দর সিম নিয়ে এসছে, সেই সিমগুলোর আলু দিয়ে একটু চচ্চড়ি করে নিচ্ছি। সর্ষে বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি শাকটা। কতগুলো শাক ছিল দেখো কটটুক হয়ে গেছে। তো কড়ার মধ্যে দিয়ে দিলে শাক কিন্তু একদম কমে যায়। তো এই মিশালি শাকগুলো খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তো শাক দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। তো এত ব্যস্ত ছিলাম আর কিছু শেয়ার করতে পারলাম না। তাড়াহুড়া করে দেবা স্কুলে যাবে, ওকে স্নান করিয়ে ওকে খাওয়াতে অনেকটাই সময় লাগে। ওকে খাইয়ে দিয়ে ওকে রেডি করিয়ে এখন দেখো ওর বই খাতাগুলো গুছিয়ে দিচ্ছি। সকালবেলা ওই ঠাকুর ঘরে বারান্দায় পড়াশুনো করেছিল, ওখানে বই খাতাগুলো আছে। আমি ওই জলের বোতলে জল ভরিয়ে দিলাম আর টিফিন বক্সটা দিয়ে দিলাম। দোকান থেকে হয়তো কেক বা বিস্কুট দিয়ে দেবে ওর বাবা। তো সব কিছু রেডি করে দিলাম। এত ব্যস্ত মানে কি আর বলবো, মানে 10:30 পার হয়ে গেছে, এই 10:45টায় আর বেজে গেছে। তো রেডি হয়ে গেছে। ও যেখানে যাক না কেন যাওয়ার আগে আগে দেখো আমি কি করি, এই যে তুলসী পাটের যে মাটিটা আছে সেই মাটিটা দিয়ে একটা ফোঁটা দিয়ে দিই। যদি কোনো বিপদ আপদ আসে তাহলে ঠাকুর ওকে রক্ষা করবে। তো ওই যে ওকে দিয়ে দিলাম ফোঁটা। এখন রেডি হয়ে পড়েছে স্কুলের ড্রেস পরে। দেখো ওর বাবা গিয়ে ওকে রেখে আসবে। তো আমার ছেলেটা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল আর অনেক কিছু ও বুঝতে এখন শিখে গেছে। 5 বছরে পড়ে গেছে। আমাকে বলছে তোমার যেতে লাগবে না।
এখন বাজে 10 মিনিট কম 11টা। বাপরে বাপ কি তাল। তো আজকে যেহেতু বাজার খরচাটা ছিল না বাড়িতে, ও বাজার করে নিয়ে আসলো, তারপরে এই যে রান্না বান্না করলাম, সেজন্য অনেকটাই লেট হয়ে গেল। আমার যেখানে 10:30টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো দেবাকে যে স্নান টান করিয়ে দিলাম, ওকে খাওয়ালাম। তো এখন হচ্ছে আমার কাজ এগুলো পরিষ্কার করা। তো রান্না বান্না হয়ে গেছে, ওই যে সিম চচ্চড়ি করেছি আর মুগ ডাল, ভেজ ডাল করেছি, আর করেছি শাক ভাজা। আর নল পাঁপড় ভাজাটা আমার সময় ছিল না, পরে দেবার বাবা ভেজে নিয়েছে। ওকে আর খেতেও দেইনি, ও নিজে নিজে নিয়ে খেয়েছে দেবার বাবা। আমি গেছিলাম স্নান করাতে দেবাকে, তো ওই যে খাওয়া দাওয়া করে ওই যে ওখানে রেখে দিয়েছে, দেখা যাচ্ছে না। তো চলো এখন কাজ বাজগুলো ঝটপট করে করে নেই, খাওয়া দাওয়া করবো। একটার দিকে ছুটি হবে আজকে, যেহেতু সোমবার তাড়াতাড়ি ছুটি হবে না, 1টা কি 1:30টার দিকে ছুটি হবে। উফ, এই যে ঘড়িতে কটা বাজে, 11টায় প্রায় বাজে।
এই যে ঘড়িতে বাজে প্রায় 11টা বাজে। এখন এই যে এগুলো পরিষ্কার করব। ওর বাবা খাওয়া দাওয়া করেছে, দেবাকে খাওয়ালাম।
তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি একটু ভাত খেলাম। ভাত খেয়ে দেখো চলে এসেছি জমিতে। ওই যে বললাম বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর সেই 13 পার্বণের জন্য বাড়িঘর সবসময় ল্যাপা মোছা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে লাগে। তো যেহেতু আগামীকাল হচ্ছে পৌষ পার্বণ, সেই জন্য আমি জমিতে চলে এসেছি মাটি নেওয়ার জন্য। আর কি বলতো, সংক্রান্তির দিন হচ্ছে বাইরে থেকে মাটি আনা যায় না, বা অনেক ভোরবেলায় আমাদের বাড়িতে পূজা হবে, আর অত ভোরবেলায় তো আমি উঠবো না, আর অত ভোরবেলায় উঠে আমি লেপতেও পারবো না। সেই জন্য কালকের কাজটা আজকে একটু করে রাখছি। সবাই করে, আগের দিনই সবাই করে, ভোরবেলায় যেহেতু পূজা হয়। দেখো ট্যাপের জল চলে এসে, মানে 12টা কিন্তু পার হয়ে গেছে। ট্যাপের জলে আমি মাটি আর গোবর নিয়ে আসলাম, নিয়ে এসে ভিজিয়ে রাখছি। ভেবেছিলাম বিকেলের দিকে লেপবো, কিন্তু না, দেবা হচ্ছে কি বাড়িতে নেই, এই সুযোগটা আমি কাজকর্মগুলো সেরে নেই। তো এখন বাড়িতে চলে আসলাম। ওই যে ভাবলাম বিকেলবেলায় লেপা মোছা করবো, সেই জন্য জামা কাপড়গুলো আগে কেচে দিই, রোদ চলে যাচ্ছে। তো জামা কাপড়গুলো কেচে ধুয়ে রোদের মধ্যে দিয়ে এসে উঠানটা ঝাড়ু দিয়ে নেব। আর ভাবলাম বিকেলবেলা লেপবো, কিন্তু ওই জেঠি শাশুড়িকে দেখলাম আবার এখনই লেপছে, মানে লেপালেপি শুরু করে দিয়েছে, অর্ধেক করে লেপছে, অর্ধেক আবার গিয়ে রান্না করছে। একা হাতে সংসার সামলাতে অনেকটাই কিন্তু কষ্ট, মানে অনেকটাই পরিশ্রম হয় সারাদিন। এদিকে রান্না বান্না, গরু ছাগল আছে, সংসারে কাজ বাজ, সেগুলো কিন্তু করতে লাগে। তো যাই হোক, জামা কাপড়গুলো রোদে দিয়ে দেখো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠানটা ঝাড়ু না দিয়ে দিলে আবার লেপার সময় ওই নোংরাগুলো হাতের মধ্যে লাগবে, অসুবিধা হবে। জেঠি শাশুড়ি বলছে যে এখনই লেপে নাও, আর রোদ আছে উঠানের মধ্যে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর বিকেলবেলা লেপলে কী হয় বলো তো, একদম উঠোনটা কাঁচা থাকে, মানে মাটি আর জলগুলো কাঁচা থাকে, পা দিয়ে পাড়ালে একদম লেপাগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্য ভাবলাম যে এখনই লেপে মুছে নেই। তো ঝাড়ু দিয়ে নেই আগে পুরো উঠোনটা, ঝাড়ু দিয়ে তারপর লেপা মোছা করবো। আর মাটিগুলো তো ভিজিয়ে রেখেছি, একদম নরম হয়ে গেছে, তাড়াতাড়ি আমার উঠানটা লেপা হয়ে যাবে। আর 2 দিন আগেই উঠানটা লেপেছিলাম, দেখো লেপার এখনও দাগ আছে, কোনো শ্যাওলা ধরেনি বেশি একটা। তো শুধু অর্ধেক উঠানটা দেখো লেপা মোছা করলাম, তার মধ্যেই দেবা চলে এসেছে। তারপরে গিয়ে দেবা হাত মুখ ধুলাম আমি, ধুয়ে দেবাকে গিয়ে জামা প্যান্ট স্কুলে খুলে দিলাম। মানে 12:30 কি 1টার দিকে ছুটি হয়ে গেছে, 1টার দিকে ছুটি হয়েছে, ওদের তো 1টার মধ্যে ছুটি হয়। আর কি বলতো, এখনও না ক্লাস শুরু হয়নি, ওই স্কুলে যায়, খেলা টেলা হচ্ছে, 17 তারিখ ওদের স্কুলে খেলা হবে, সেই জন্য ওই প্র্যাকটিস চলছে, বেশি একটা ক্লাস হয় না। তো এই যে অর্ধেক লেপে গেলাম, ছেলেকে আবার ওগুলো খুলে টুলে দিলাম, জামা কাপড় খুলে দিয়ে আবার এসে লেপা মোছা করছে। ওই যে দেখো দেবা চলে এসেছে, ও এসে ওই খেলা চালু করে দিয়েছে। মানে ও এতটা এখন বুঝতে শিখেছে, যেটাই বলে ও সেটাই শোনে। আর হচ্ছে কি বেশি একটা মানে অন্যরকম যে দুষ্টামি আছে সেগুলো করে না। তো দেখো আমি এখন মানে মোছামুছি শুরু করে দিয়েছি। 2 দিন আগে লেপেছিলাম, লেপা এখনও আছে। যদি পৌষ সংক্রান্তি না হতো তাহলে কিন্তু আজকে লেপতাম না, আর কয়েকদিন গেলে তারপরে লেপতাম।
আর লেপা উঠান যদি থাকে তাড়াতাড়ি কিন্তু পরের দিন লেপা হয়ে যায়, বেশি একটা নোংরা থাকে না, বেশি মাটি দিতেও লাগে না, তাড়াতাড়ি কিন্তু লেপা মোছা হয়ে যায়। তো দেখো একদম ফটাফট আমার লেপা হয়ে যাচ্ছে। তো এদিকে রোদও আছে, লেপতে লেপতে রোদও চলে গেছে। রোদ চলে গেলেও অনেকটা বেলা আছে তো হাওয়া বাতাসে তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর গেটটা বন্ধ করে দিয়েছিলাম, ওই পাশে গ্রিলটা খুলে দিয়েছিলাম, ওই পাশ দিয়ে সবাই যাওয়া আসা করেছিল, বেশি একটা পাড়াপাড়ি হয়নি, সেই জন্য উঠানটা নষ্টও হয়নি। ওই অনেক ভোরবেলা পূজা হয় তো, না হলে কিন্তু যদি দুপুরের দিকে পূজাটা হতো তাহলে কিন্তু আমি সকালবেলায় মুছে নিতাম। আর সকালবেলা না হয় না, সকালবেলা বাসি কাজকর্ম রান্না বান্না থাকে, সেই জন্য আর সকালবেলা উঠান মোছা হয় না। তো আমাদের মনে যে কি আনন্দ, মানে আনন্দ আর ধরে না, আমাদের আবার কি আনন্দ, আমাদের থেকে ছোটদের বেশি আনন্দ হয়। তো দেবার তো এত আনন্দ, বলছে পৌষ সংক্রান্তি হবে আমরা পিঠা খাবো, মানে এত ওর পিঠা খাওয়ার ইচ্ছা। তো যাই হোক, পৌষ সংক্রান্তির দিন তো পিঠা খাওয়া হবে, এটা তো আগের দিনের ভিডিও, সেই জন্য এখানে কোনো পিঠা টেটার মানে ভিডিও নেই। তো একটু পরে তোমাদের সঙ্গে পরের ভিডিও শেয়ার করব। কি হয়েছে বলো তো, আমার মোবাইলে নেট ব্যালেন্স শেষ হয়ে গেছে, সেই জন্যে আর তোমাদের সঙ্গে একদিনের ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো ভাবলাম একবারে দুই দিনের ভিডিও শেয়ার করে দিই। তো উঠান টুঠান লেপে টেপি লক্ষ্মীকে নিয়ে আসলাম, ওদেরকে জল দিলাম। এই যে দেখো জেঠি শাশুড়ি উঠান লেপা হয়ে গেছে। এখন হচ্ছে কি ঘরের যে ধারগুলো আছে, কাঞ্চা বলি আমরা, ওই কাঞ্চাগুলো এখন লেপে নিচ্ছে।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা চলে আসলাম শাক খেতে। এই যে দেখো, তো কি বলতো আজকে হচ্ছে সোমবার, কালকে মঙ্গলবার, কালকে তো অনেক ভোরবেলা উঠে পূজা হবে, সর্ষের ফুল, মূলার ফুল, তারপর কানশিকা, এগুলো ফুল দিয়ে কিন্তু পূজা করতে লাগে। আর হচ্ছে কি চালের গুঁড়া, তো আমাদের আর চালের গুঁড়া বাড়িতে এবছর করা হবে না, উনুনের মধ্যে সবাই করে। আর এখন মিল হয়েছে তো মিল থেকে কিন্তু সবাই করে নিয়ে এসে, তো সেই জন্য আমাদেরও মিল থেকে করে নিয়ে এসে। সকালবেলা ওগুলো ফুল টুল চালের মানে কাঁচা চালের গুঁড়া দিয়ে পূজা হবে, তারপরে পিঠে ভাজা হবে, তারপরে ঠাকুরকে পিঠে দিয়ে আমরা পিঠে খাবো, আমরাও পিঠে ভাজবো কালকে। তো এখন শাক খেতে চলে আসলাম, কারণ কি বলতো সর্ষে ফুল তোলার জন্য। সর্ষে ফুল এই কয়েকটাই আছে আমাদের কাছে, আমাদের এদিকে কোথাও সর্ষে ক্ষেত নেই, ওদিকে সর্ষে লাগাইছে, এখনো গাছ এতটুকু ছোট্ট ছোট্ট। তো সর্ষের ফুল ছাড়া পূজা হবে না, তুলে নিয়ে যাই, নাহলে আবার কেউ দেখলে একটু খুলে তুলে নিয়ে যাবে। জেঠি শাশুড়ি নিয়ে গেল ওখান থেকে, তো চলো তুলি। এই যে একটুকুই হয়েছে সর্ষে ফুলের ক্ষেত আমাদের, এখান থেকে তুলে নিয়ে যে রাখবো। অনেক ভোরবেলা তো পূজা হবে, রাত্রিবেলায় ধরতে পারো, অন্ধকারের মধ্যে। হ্যাঁ অন্ধকারের মধ্যে তো আর তুলতে পারবে না, শীতের মধ্যে রাখলে হয়ে যাবে। একটা কালকে নিয়ম হবে, সেটা হচ্ছে কি লক্ষ্মী মানে আমাদের গরুকে, সবার গরুকে সবাই সর্ষে ফুল, মূলের ফুল, এ শোনা যাও না, আসো আসো আসো, গাড়ি রাস্তায় চলে গেছে দেবা, যাও না দাঁড়াও। তো সব ফুল দিয়ে, সর্ষে ফুল, মূলের ফুল, কাঞ্চিকা ফুল, তারপর হচ্ছে কি গাঁদা ফুল, এগুলো লাগে। ফুল দিয়ে কলা গাছ আছে, যে কলা গাছের ঢোঙল, তো ঢোঙলের ওই এক পাশ দিয়ে এমন করে চিমটে তুললে একটা সতরের মতো বের হয়, মানে সুতের মতো, ওটা দিয়ে মালা পরিয়ে দিতে লাগে গরুকে।
কি ধুলা কাঞ্চিকার ফুলের মধ্যে লম্বা লম্বা করে তুলতে লাগবে, যে কাঞ্চিকার ফুল মালা গাঁথতে লাগবে, লক্ষ্মীকে মালা দিতে লাগবে।
মা, কি এলে কি
কালকে নাকি ভগবান, দাঁড়াও, কালকে নাকি ঠাকুর আসে গরুকে দেখার জন্য, যে কেমন আছে গরু, কেমন আছে, মালিকরা কি মারতেছে না ভালো করে দেখতেছে না দেখে না, কালকে আসে, সেই জন্য কালকে গরুকে সাজাতে লাগে, ভগবান আসে গরুকে দেখার জন্য। এই যে
গরুকে পুষা দেওয়া লাগে।
হ্যাঁ, পিঠে দেওয়া লাগবে কালকে, না শোনা।
তো সন্ধ্যার আগে আগে দেখো ভুলু আর টেপিকে এখন আমি বাড়ি নিয়ে আসছি। বাড়ি নিয়ে এসে ওদেরকে একেবারে ঘরের ভিতর ঢুকিয়ে দেবো। ঘরের ভিতরে খড় দিয়েছে, ওরা ওখানে শুয়ে থাক। তো দেখো বিকেলবেলা দেবার বাবা আর আমি মিলে একটা কাজ করছি। তো কি বলো তো, তো দেবার বাবা যেখানে দাঁড়িয়ে আছে তার পাশেই দেখতে পাচ্ছ একটা দরজা আছে টিনের। তো ওই দরজাটার ভিতরে কিন্তু টেপির ঘর, ওটা কিন্তু আগে আমাদের রান্নাঘর ছিল। যখন ওই বাড়ি থেকে গরু নিয়ে আসি তখন টেপির ঘরকে রান্নাঘরে রাখি, আর টেপির যে আগের ঘর ছিল ওই ঘরে লক্ষ্মীকে রাখি। তো এখন ওই টেপির জন্য একটা ছোট্ট মোটো বাইরে ঘর করা হচ্ছে। বেশি তো আমার ছাগল নেই, ওই দুইটা ছাগল, আর পাটা বাচ্চা বড় হলে তো বিক্রি করে দেওয়া হয়। তো দেখো সেই ঘর বানানোর জন্য দেবার বাবা টিন কাটছে, টিন দিয়ে ছোট্ট মোট্ট একটা করে টেপির ঘর বানানো হবে ওই ঘরটার পাশে। আর ওই ঘরে আমরা একটা পরিকল্পনা করছি, সেটা পরের দিনে তোমাদেরকে দেখাবো কি করছি। তো দেখো টিনটা এই পাশে বাড়তি হয়ে আছে জন্যে ওই দেবার বাবা মুড়ে মুড়ে দিচ্ছে, নাহলে যদি আবার হাতটা লেগে কেটে যায়। তো দেখো এই যে টেপির ঘর কেমন হয়েছে বলবে। তো ছোট্ট মোটো টেপির ঘর একটা দরজা করে দিয়েছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। সকালবেলায় এই যে দেখো আমাদের বাড়িতে আজকে ভোরে পূজা হয়েছে। ভোরে তো রোজ দিনে, আজকে অনেক ভোরে হয়েছে, 5টাতে পূজা হয়ে গেছে। তো লক্ষ্মীকে যে মালা পরে দিয়েছে, কালকে ফুলগুলো তুলে রেখেছিলাম, এই যে কাঞ্চিকা ফুল, গাঁদা ফুল, এই যে কলার ছতর দিয়ে কাঞ্চিকা ফুল, সর্ষে ফুল, এগুলো ফুল দিয়ে মালা দিয়েছে। আর এখানে চালের গুঁড়া গুলিয়ে ফোঁটা দেওয়া হয়েছে। লক্ষ্মী সেজেছে। এই যে সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন 7:30 বাজে, রোদ উঠে গেছে। কালকে তো ভেবেছিলাম যে রোদ উঠবে কি না, কোনো ঠিক নেই, যেহেতু আজকে পৌষ সংক্রান্তি। তো সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবাই বাড়িতে অনেক অনেক বেশি বেশি করে পিঠে খাও, মন শান্তি করে, মন ভরে। যাই হোক, আজকে আমাদের পিঠে হবে কি না তার কোনো ঠিক নেই, ঠাকুরকে দেওয়া হবে। তো আজকে হচ্ছে কি সংক্রান্তির দিন, সবার বাড়ি বাড়ি মাংস রান্না হয়। তো যাই হোক, আমাদেরও হয়তো হবে, হয়তো খাসির মাংস আজকে খাওয়া হবে। তখনও কাজকর্ম কিছু হয়নি, এখন গিয়ে কাজকর্ম করব। ঘুম থেকে উঠে তো ভেবেছিলাম, ঘর থেকে ভেবেছিলাম যে আজকে হয়তো বাইরে খুবই কুয়াশা পড়েছে, কুয়াশা নেই, দেখো একদম রোদ উঠে গেছে, ঝকঝকে রোদ।
চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। বাড়ি গিয়ে কাজকর্মগুলো সারি ফটাফট। টেপি আর টুনিদের, টুনি বলে দেখো তো, টেপি আর হচ্ছে ভুলুদেরকে বের করি। যে ভুলুদের নতুন ঘর, এখানে আজকে থেকে থাকবে। হলো ফুলকো ঠিকই আছে। ওরে বাপরে, ওটো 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 ওটো। ঘর থেকে বের করে যে সোজা চলে আসলাম জমিতে। হলো খাক জমিতে, বাড়িতে থাকলে এখন চিল্লাবে শুধু টেপি।
তো দেখো আমি এদিকে বাসি কাজকর্ম করছি, ওই যে আমার জায়েদের পূজা হয়ে গেছে, এখন ঠাকুরকে মালা পরিয়ে দেবে, আমাদের যেরকম মালা পরিয়ে দিয়েছে ওরকম। তো আজকের দিনে কি বলো তো, সবাই বলে মানে বড়রা বলে যে অনেক ভোরবেলায় উঠে নাকি স্নান করতে হয়। আমরা কিন্তু করেছিলাম, আমরা যখন ছোটো ছিলাম এই রিম্পাদের বয়সে তখন কিন্তু করেছিলাম। এখন আর কাজের চাপে হয় না অত ভোরবেলা স্নান করা, আর ভোরবেলা উঠিও না এখন। তো ভোরবেলায় উঠে স্নান করলে নাকি যা সমস্ত শরীরে অসুখ বিসুখ আছে সব নাকি ওই পৌষ সংক্রান্তি যে ঠাকুর আছে ওই ঠাকুর নাকি নিয়ে নেয়। আর গরুকে আজকে নাকি ভগবান দেখতে আসে, সেজন্য যে গরুকে সাজানো হচ্ছে। আর হচ্ছে কি ছোট ছোট বাচ্চাদেরকে ভোরবেলায় স্নান করিয়ে দিতে লাগে, সব অসুখ বিসুখ চলে যায়। তো আমি সমস্ত কাজ বাজ করে স্নান শুধু করলাম। দেখো মাথার মধ্যে এখনও চুলও আঁচড়াইনি, সিঁদুরও পরিনি, ওরকমই দৌড়ে চলে এসেছি জায়ের বাড়িতে। যা ডাকছে যে দীপালি দীপালি দৌড়াতো, আমার পিঠা হচ্ছে না। তো সত্যি এসে দেখি পিঠা হচ্ছে না। কারণ কি বলতো, ওই মাটির যে ভাতটা নিয়ে এসে এই যে এটার মধ্যে না গরম না হতে আমার যা দিয়ে দিয়েছিল সেজন্য নিচের মধ্যে লেগে গেছে। তারপর আস্তে আস্তে দেখো কত সুন্দর পিঠাগুলো হচ্ছে। তো ওই যে দেখো থালের মধ্যে প্রথমে গুঁড়া গুঁড়া হয়েছিল, পিঠাগুলো লেগে গেছিলো। তারপরে যে গরম হওয়ার পর পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছিল। তো আমাদের বাড়িতেও পিঠা ভাজা চলছে, তো ওই নিরামিষ রান্নাঘরে পিঠা ভাজা হচ্ছে, ঠাকুরকে পিঠা দেওয়া হবে। আমি আর ওই ঘরে যাইনি, আমাদের মাংস নিয়ে এসছে সেই জন্য এই ঘরে রান্না বান্না করছিলাম। তো এখানে যে পিঠা ভাজা দেখে মানে আমি কয়েকটা ভাজলাম, ভেজে হচ্ছে কি বাড়ি চলে আসবো। এই যে দেখো থালের মধ্যে এই পিঠাগুলো ভাজলাম, আর ওই প্রথমে ওগুলো লেগে গেছিলো, হয়নি। এখন তারপরে থেকে সবগুলো পিঠা হয়েছিল, কড়াইটা গরম হওয়ার পর হয়েছিল। চলে আসলাম সিঁদুর টিঁদুর পরে চলে আসলাম ঠাকুর ঘরে। দেখো গোপালকেও আজকে অনেক ভোরবেলা স্নান করিয়ে দেওয়া হয়েছে, আমাদের বাড়িতে 4টাতে আজকে পূজা হয়ে গেছে। তো গোপালকে স্নান করিয়ে একদম সোয়েটার টোটার পরিয়ে দিয়ে দোলনার মধ্যে বসিয়ে দিয়েছে, গোপাল এখন দোল খাচ্ছে। তো আমি এখন চালের গুঁড়া, তারপরে কাঞ্চিকা ফুল, সর্ষে ফুল এগুলো দিয়ে পূজা করে নেব। যেহেতু পিঠা হচ্ছে সেই জন্য কিন্তু আমি আর প্রসাদ দেবো না, পিঠা প্রসাদে খাওয়া হবে। এই যে আমি শুধু এমনিতে ফুল দিয়ে পূজা করে প্রণাম করে চলে আসবো রান্নাঘরে। দেখো চলে আসলাম রান্নাঘরে। এই যে মাংস নিয়ে এসছে, দেখো একদম খাসির মাংসের মতো দেখতে না? আমিও তো প্রথমে ভেবেছিলাম খাসির মাংস, তারপরে শুনি দেশি পাঁঠা। এত তেল হয়েছে তরকারির মধ্যে কি আর বলবো। এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে নিলাম। এখন মাংসটা বসিয়ে দেবো। এই যে ফোড়নে দিয়ে দিলাম একটুখানি জিরে, আর দিয়ে দেবো তেজপাতা, তারপর পেঁয়াজ কুচি, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তো আগের দিন দেবার বাবা টিভির মধ্যে দেখেছিল, মানে মোবাইলে দেখেছিল যে ওই মাংস একবারে মাংসের মধ্যে সব মশলাপাতি মেখে রান্না করে, ওভাবে প্রথমে বলেছিল আমাকে রান্না করার জন্য। তো ভাবলাম যে ওভাবে রান্না করব, মাংসটা ভাজা হবে না, যদি আবার খেতে না পাই, সেজন্য আর ওভাবে রান্না করলাম না। এভাবে আমি যেভাবে করি মাংসটা ভেজে সেভাবে আমি করে নিচ্ছি।
দেবা প্রসাদ খেলো, এই যে প্রসাদ দিয়ে গেছে। পিঠে খাবে? এই যে বেশি যেগুলো কালো কালো ওগুলো হচ্ছে জেঠি শাশুড়ির, আর এগুলো হচ্ছে আমার জায়ের বাড়ি, দুই বাড়ির পিঠা, কদমা প্রসাদ, তিলের খাজা দিয়েছিল, তিলের খাজা খেয়ে নিয়েছে দেবা। এখনই খাবো না, আমাদের বাড়িতে এক দেখ গোপালকে, তারপর খাবো। থাক, রান্নাটা সেরে নেই। দেবা দেখছে মোবাইল। যা নামিয়ে রেখেছি। এখানে যে মাংস ভাজা চলছে, ভাজা হয়ে গেছে। এখানে মশলা সব রেডি, এগুলো হাতের মধ্যে বাটলাম। এখানে আছে কাঁচা লঙ্কা, জিরা, এখানে আছে শুকনো লঙ্কা, আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, এগুলো মিক্সিতে করা হয়েছে। এখনই দিয়ে দেবো। কি তেল বেরোয়েছে, এগুলো সব তেল।
তো এদিকে দেখো মাংস কষানো চলছে। আজকে মাংস কষিয়ে রান্না করে একদম জোর কদমে সেই রকম খাওয়া দাওয়া হয়েছিল। তারপর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। তো মাংসটা প্রচণ্ড তেল বেরিয়েছে, দেখো প্রচুর তেল বেরিয়েছে। তো মাংস দিয়ে খাওয়া দাওয়া করার পর তারপর পিঠা প্রসাদ ছিল, সেগুলোও খাওয়া দাওয়া করেছিলাম। এই যে দেখো এখন ভাত খাবো আমরা, আর বাটির মধ্যে রিম্পার জন্য একটু বেড়ে নিয়েছি, রিম্পাকে দিয়ে আসবো। তো এই যে পিঠা, এগুলো হচ্ছে আমাদের বাড়ির পিঠা। তো খাওয়া দাওয়া সেরে এখন পিঠা খাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানে টাটা, আবার দেখা হচ্ছে।